আসসালামু আলাইকুম। আজকে pgcb দুই হাজার চব্বিশে আসা এই ম্যাথটা নিয়ে আলোচনা করব। তো দেখেন, এখানে আসলে সিম্পল একটা dc Circuit, ঝামেলা একটাই যে একটা ডিপেন্ডেন্ট সোর্স দেওয়া ছিল এবং আমাদেরকে কোশ্চেনে বের করতে বলতেছে যে এই যে লোড রেজিস্ট্যান্সের মান কত হলে এই লোড রেজিস্ট্যান্সটা ম্যাক্সিমাম পাওয়ার পাবে। এটা আমরা জানি যে আমরা যখন আর থেভেনিন বের করব এই দুইটা পয়েন্টের রেসপেক্টে, সেটাই হচ্ছে আমাদের লোড রেজিস্ট্যান্সের সমান হলে অথবা সেইটার সমান যদি আমাদের লোড রেজিস্ট্যান্সটা হয় তাহলে আসলে লোড রেজিস্ট্যান্সটা ম্যাক্সিমাম পাওয়ার পাবে। তাহলে আমাদের দুইটা সার্কিট, একটা থেকে ভি থেভেনিন বের করবো আর একটা থেকে আর থেভেনিন বের করবো। তো আর থেভেনিন বের করাটা ইজি হতো যদি আমাদের এই ডিপেন্ডেন্ট সোর্সটা না থাকতো, তখন আমরা ইজিলি আসলে ইন্ডিপেন্ডেন্ট গুলাকে ডিঅ্যাক্টিভেট করে আমরা সিরিজ প্যারালাল কম্বিনেশন দিয়ে আর থেভেনিন বের করতে পারতাম। এখানে Just ওই যে আমাদের সেই এক ভোল্ট অথবা এক অ্যাম্পিয়ার কারেন্ট সোর্স কাজে লাগিয়ে করাটা ইজি হবে, বাট যে কোনো ভাবে করা যেতে পারে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা সার্কিটটা আঁকাই ভি থেভেনিনের জন্য। ওকে, আমাদের এইটা নিলাম, এখানে একটা রেজিস্ট্যান্স নিলাম, Just এইটাকে আমরা ওপেন করে দেব। এখন খেয়াল করে দেখেন, এইটা যদি ওপেন করে দেই, আচ্ছা আগে আঁকাই তাহলে জিনিসটা ভালো বুঝতে পারবেন। এই কিন্তু আমাদের সে ওপেন সার্কিট, এবং এই ওপেন সার্কিটেরই কিন্তু আমাদের আসলে ভোল্টেজ বের করতে হবে। এটা হচ্ছে থ্রি ভি এক্স, এটা হচ্ছে টু ওহম ভি এক্স, এটা নাইন ভোল্টেজ, এটা হচ্ছে ওয়ান ওহম, এটা হচ্ছে ফোর ওহম। এইটা যদি আমাদের ভি থেভেনিন হয়, এই গেল প্লাস মাইনাস। খেয়াল করেন এই যে এই ব্রাঞ্চটা কি ওপেন না? এই ব্রাঞ্চটা যেহেতু ওপেন, তার মানে এর ভিতরে কিন্তু কোনো কারেন্ট ফ্লো করবে না। এখানে যদি রেজিস্ট্যান্স থাকতো তখন কারেন্ট ফ্লো করতো, যেহেতু ওপেন তাহলে ওর ভিতরে আর কোনো কারেন্ট ফ্লো করবে না। আচ্ছা এক মিনিট। আচ্ছা হ্যাঁ, তাহলে এখন এইটার ভোল্টেজ আমরা দেখেন চাইলে কিন্তু মেশ অথবা নোডাল যে কোনো একটা সিস্টেমে আমরা বের করতে পারি। তো যদি মেশ করতে চাই এইখানে কিন্তু লুপ অ্যাপ্লাই করে দিলে ওকে, বাট মোস্ট ইম্পর্টেন্টলি যদি নোডাল করতে চাই আপনাকে অবশ্যই এইখানে একটা কি দেওয়া লাগবে, গ্রাউন্ড দেওয়া লাগবে। এটা কিন্তু মাস্ট। এটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার নোডালটা ভুল হবে, কারণ আমাদেরকে একটা রেফারেন্স নোড কিন্তু মেনশন করাই লাগবে। জিরো ভোল্ট না লিখলেও চলবে, বাট বোঝার জন্য আমি জিরো ভোল্ট লিখে দিলাম।
এবার খেয়াল করেন, যেহেতু এইটা আমার গ্রাউন্ড, তাহলে অবশ্যই এইটা হবে ভি থেভেনিন। এন্ড এর ব্রাঞ্চে যেহেতু কোনো কারেন্ট ফ্লো করতেছে না, এর কোনো ড্রপ নাই, মানে এই নোডের ভোল্টেজটা হবে হচ্ছে ভি থেভেনিন। এবার দেখেন আহ এইখানকার ভি এক্স এর চিহ্নটা মনে হচ্ছে হ্যাঁ উল্টাই ফেলছি। ভি এক্স এর এই পাশটা হবে মাইনাস আর এই পাশটা হবে হচ্ছে প্লাস, এরকম হবে। তাহলে ভি এক্স এর একটু খেয়াল করে দেখেন, ভি এক্স এর এই ভোল্টেজটা হচ্ছে নাইন, যেহেতু এটা জিরো তো এটাকে নাইন ভোল্টেজ বলা যায়। তাহলে এখান থেকে আমরা ভি এক্স সমান কত লিখতে পারি? ভি এক্স সমান লিখতে পারি নাইন মাইনাস ভি থেভেনিন। মানে এক কথায় আমরা সবকিছুকে ভি থেভেনিনে কনভার্ট করে ফেলতেছি, কারণ আলটিমেটলি আমার ভি থেভেনিনই লাগবে। এবার যদি আমরা এই নোডে কেসিএল অ্যাপ্লাই করে দিই তাহলে কত আসে দেখেন, এই ব্রাঞ্চের কারেন্ট কত হবে? V Thevenin minus nine divided by two plus এখানকার কত হবে? V Thevenin minus three V X divided by one. এই ব্রাঞ্চে তো কোনো কারেন্ট নাই, ইকুয়াল জিরো। আবার ভি এক্স এর মান যেহেতু পেয়ে গেছি আমরা, এখানে Just বসাই দিব। আমরা ক্যালকুলেটর একবারে করবো, এই জন্য আমি আর লসাগু বা এসব কিছু করতেছি না। এই যে ভি এক্স এর জায়গায় এটা বসাই দিলাম, divided by one equal zero. ক্যালকুলেটরে একবারে ভি থেভেনিন বের করে ফেলবো। তাহলে কত হয়? ভি থেভেনিনটা আননোন, তাহলে এটা লিখলাম X minus nine divided by two plus X minus three, এই যে এটা three into nine minus X divided by one equal zero. Just এটা আমরা সলভ করে দিলে আসতেছে সাত, তার মানে এইটা হবে হচ্ছে সাত ভোল্টেজ। এবার আর থেভেনিন, আর থেভেনিন কি করব আমরা? এই সার্কিটে কিন্তু Just এখানে একটা এক ভোল্টের সোর্স লাগিয়ে দিয়ে আর থেভেনিন বের করে ফেলতে পারি। তাহলে আমরা এটা একটু কপি করে নেই।
এক্স্যাক্টলি ওইরকম থাকবে, শুধুমাত্র এই জায়গায় আমরা কি করব, একটা এক ভোল্টের সোর্স লাগাবো, যেটা যে ডিপেন্ডেন্ট সোর্সের জন্য করতে হয়। এবং শুধু তাই করলেই হবে না, আমাদের যে এক্সিস্টিং ইন্ডিপেন্ডেন্ট সোর্স আছে এইটাকে কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দিতে হবে। তাহলে ডিঅ্যাক্টিভেট ভোল্টেজ সোর্স ডিঅ্যাক্টিভেট করার মানে কি, শর্ট করে দেওয়া। আর এইখানে যেটা আছে সেইখানে আমরা কি করব, এক ভোল্টের একটা ব্যাটারি কানেক্ট করে দিব। সবসময় মনে রাখবেন, যেই দুইটা পয়েন্টের সাপেক্ষে আর থেভেনিন বের করতে হবে সেখানে আমরা ভোল্টেজ সোর্সটা এমন ভাবে দিব যেন সেই ভোল্টেজ সোর্সের প্লাস থেকে কারেন্টটা বের হচ্ছে, এন্ড সেই অবস্থায় যেই আমরা রেজিস্ট্যান্সটা পাবো সেটাই মূলত আর থেভেনিন হিসেবে কাউন্ট হবে। মানে এক কথায় এই দুই মাথার ভোল্টেজকে কারেন্ট দ্বারা ভাগ করব। পোলারিটি কিভাবে নিব, যে ব্যাটারির প্লাস টার্মিনাল থেকে কারেন্ট বের হচ্ছে, এই ভোল্টেজকে এই কারেন্ট দ্বারা ভাগ করলে পাওয়া যাবে আর থেভেনিন। মানে আর থেভেনিন সমান one by I naught. I নটের চিহ্নটা কিরকম হবে, ওই যে এক ভোল্টেজটা নিব তার প্লাস টার্মিনাল থেকে কারেন্ট বের হবে। আচ্ছা, এখানে যদি কারেন্ট সোর্স নিতাম তাহলে কারেন্ট সোর্সের যেই অ্যারো থাকতো সেই অ্যারোতে ভোল্টেজের প্লাস দিতাম আর অপোজিটে ভোল্টেজের মাইনাস দিতাম। এই মানে মোটামুটি হচ্ছে কমন ম্যানার। এই জিনিসটা আমাদের মনে রাখতে পারলে ইজিলি আমরা বের করতে পারবো এবং যে কোনো এক কথায় সার্কিটে দেখবেন যে এই জিনিসটা আসলে কনফিউশন আসবে না। এটা কিন্তু অনেক সময় ঝামেলা লাগে যে আসলে চিহ্ন কিভাবে নেব, আর থেভেনিন যখন বের করব তখন আসলে কারেন্ট কোনটা হবে বা ভোল্টেজ কোনটা নেবো, এটা নিয়ে কিন্তু একটু ঝামেলা লাগে। যাই হোক, সেটা আমাদের দিতে আসে। এখন যেহেতু আমাদের কমপ্লিট, আমরা চাইলে কিন্তু এখানে নোডাল অথবা মেশ যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারি। এইবার একটু খেয়াল করেন যে এইখানে কিন্তু সেই সোর্সটা নাই, তো এটা হচ্ছে জিরো ভোল্টেজ, আর এই ভোল্টেজটা তো এখন আমাদের জন্য আননোন। তাহলে এই ভোল্টেজের একটা নাম দেই, ধরলাম এটার নাম দিলাম ভি এক্স। সরি, এটা তো আর ভি এক্স দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ অলরেডি আমাদের সার্কিটে একটা ভি এক্স আছে। তাহলে এইটা যদি জিরো হয় তাহলে এই ভোল্টেজটা কত হবে দেখেন, এই যে এইটা হচ্ছে জিরো, আচ্ছা এইটা হচ্ছে জিরো, তাহলে যে কোনো এই মাথায় যদি যেতে চাই জিরো মাইনাস ভিএক্স হবে এটা। অথবা আরো সহজ কথা, যে কোনো দুই মাথার ভোল্টেজের ডিফারেন্স হয় এইটা, তার মানে এই ভোল্টেজ মাইনাস এই ভোল্টেজ সমান এটা। তো মনে মনে ধরেন এই ভোল্টেজটা এক্স, তাহলে এটা কত হবে? এটা তো জিরো, এই যে গ্রাউন্ড কানেক্টেড হয়ে আছে, তাহলে জিরো মাইনাস এক্স সমান ভিএক্স, তাহলে এক্স সমান কত? মাইনাস ভিএক্স, তাহলে এইখানকার ভোল্টেজ হবে মাইনাস ভিএক্স। আমি একবারে লিখে দিলাম যে এইখানকার ভোল্টেজ হচ্ছে মাইনাস ভিএক্স। সুবিধা কি? সুবিধা হচ্ছে আমাদের পরিচিত জিনিস কম হয়ে গেল। মানে এক কথায় আমরা বলতে পারি আননোন জিনিস যত কম হবে তত ভালো, ইকুয়েশন সলভ করা ইজি হবে। এখানে যদি আমি ধরেন ভি ওয়ান বা অন্য কিছু নিতাম তাহলে ইকুয়েশন আর একটু ঝামেলা হতো। এবার দেখেন আমরা কিন্তু ইজিলি এখানে নোডাল অ্যাপ্লাই করে দিতে পারবো। তাহলে এখানকার নোডাল আসলে কত হবে? মাইনাস ভি এক্স বাই দুই প্লাস এই যে minus V X minus three V X by one plus minus V X minus one by four equal zero. এই দেখেন ক্যালকুলেটরে করলেই কিন্তু আমাদের ভি এক্সটা চলে আসলো যে এখানে কত। তাহলে আমরা ক্যালকুলেটরে সাজাই, সেটা কত হবে? Minus X divided by two plus minus X minus three X divided by one plus minus X minus one divided by four equal zero. Solve যদি করে দিই আসলো হচ্ছে minus zero point zero five two six. এটা এরকমই থাক, minus zero point zero five two six. তাহলে I not কত হবে? দেখেন এই যে কারেন্টের তীর চিহ্ন দেখে আমরা বুঝতে পারতেছি I not মানে হচ্ছে one minus of minus V X divided by four, means I naught সমান হচ্ছে one plus V X by four. এটা করলে কিন্তু I not চলে আসবে। আচ্ছা আমরা একটু দেখি এটা ঠিক আছে কিনা। Minus one by four minus X minus three X by one minus X by two, okay সব ঠিক আছে। আচ্ছা এটা কিন্তু এক্স এর মান পাইছি আমরা, তার মানে এক কথায় ভি এক্স এর জায়গায় এক্স বসাবো, তাহলে কত আসে? One plus X divided by four. এটা সমান করলে যেটা আসে সেটাই আমাদের অ্যান্সার। মানে আচ্ছা এটা আমরা এইভাবে লিখি ভাগ আকারে, কত? নয় বাই আটত্রিশ। তাহলে I not সমান হচ্ছে নয় বাই আটত্রিশ অ্যাম্পিয়ার। তাহলে আর থেভেনিন কত হবে সেটা কিন্তু শুরুতেই বললাম, আর থেভেনিন হচ্ছে one by I naught. One by করার মানে হচ্ছে এটা উল্টায় যাবে, সো এটা হয়ে যাবে আটত্রিশ বাই নয়। তাহলে ওয়ান বাই অ্যান্সার যদি করি কত আসে দেখেন, আটত্রিশ বাই নয় মানে হচ্ছে four point two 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 এরকম ভাবে কিন্তু চলতে থাকবে। দুইয়ের মাথার উপরে ওই পৌনঃপুনিক চিহ্ন থাকার মানে হচ্ছে টু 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 এরকম ভাবে চলতেছে। আমরা দুইটা ডিজিট নিলাম, তাহলে আর থেভেনিন হচ্ছে ফোর পয়েন্ট টু টু। এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার হয়ে গেল যে আর থেভেনিন কত হলে, সরি এটা তো আর থেভেনিন বের হলো, আমাদের অ্যাকচুয়ালি বের করতে হবে আর এল এর মান। তাহলে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফারের জন্য আর এল সমান হবে আর থেভেনিন অথবা four point two two volt, sorry four point two two ohm.
আর যেহেতু আমাদের পি ম্যাক্স বের করতে হবে, ডিসির ক্ষেত্রে তো পি ম্যাক্স বের করা খুব সহজ, কোনো ঝামেলা নাই। আমরা V Thevenin square by four R Thevenin করে দিলেই কিন্তু ওকে, আর কোনো ঝামেলা নাই। ভি থেভেনিন আসছিল সাত ভোল্টেজ, তাহলে কত হবে? ভি থেভেনিনের square divided by four into four point two two, তাহলে এটা আসতেছে হচ্ছে two point nine zero three watt, two point nine zero three watt. তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের ম্যাক্সিমাম পাওয়ারের অ্যান্সার, এবং হচ্ছে ওই যে আর থেভেনিনের যে অ্যান্সারটা আসছে সেটা।